ষষ্ঠ শ্রেণীর দশম অধ্যায় আবৃত দশমিক সংখ্যা, এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করছি। এর আগে আমরা আবৃত দশমিক সংখ্যা নিয়ে অনেকগুলো লেকচারে আমরা বিভিন্ন আবৃত দশমিক সংখ্যার প্রকারভেদ এগুলো নিয়ে আলোচনা করেছি। আবৃত দশমিক সংখ্যাকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, এক শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা এবং অপর হচ্ছে মিশ্র আবৃত দশমিক সংখ্যা। শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা সেগুলিকে বলা হয় যারা দশমিকের পরে আমাদের পৌনঃপুনিক শুরু হয়, 0.3, 0.1-এর মাথায় পৌনঃপুনিক, এগুলো হচ্ছে আমাদের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। আর যে সকল আবৃত দশমিক সংখ্যা দশমিকের পরে শুরু না হয়ে এক বা একাধিক অঙ্ক ছেড়ে আমাদের শুরু হয় তাদেরকে মিশ্র আবৃত দশমিক সংখ্যা বলা হয়। তাই শূন্যর পরে দেখো দশমিকের পরে এক ছাড়া দেখো এক বাদ দিয়ে দুইয়ের মাথায় পৌনঃপুনিক শুরু হয়েছে, 0.12, তিনের মাথায় পৌনঃপুনিক, 1.4, পাঁচের মাথায় পৌনঃপুনিক। সো এগুলো হলো আমাদের মিশ্র আবৃত দশমিক সংখ্যা। আমরা আজকের লেকচারে শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে পরিণত করব। সো আমরা দেখছো আমরা এখানে লিখেছি নাম্বার 1 0.3-এর মাথায় পৌনঃপুনিক, নাম্বার 2 0.2-এর মাথায় পৌনঃপুনিক, তিনের মাথায় পৌনঃপুনিক। তাহলে এই যে আমাদের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা লিখেছি, এগুলোকে সামান্য ভগ্নাংশে পরিণত করার সবথেকে সহজ উপায় হচ্ছে যে সংখ্যাটি আছে দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া সম্পূর্ণ সংখ্যাটিকে লিখো। 3 লিখলাম, নিচে দাগ দেবো। এবার দশমিকের পরে যতগুলি সংখ্যার মাথাতে পৌনঃপুনিক আছে ততগুলি 9 দ্বারা ভাগ করো, 9 দিয়ে ভাগ করে দিলাম, আর কিছু করতে হবে না। এবার কাটাকাটি করো, 3 একে 3, 3 ত্রিখা 9, কত হলো আমাদের 1 3। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। তো কী করলাম আমরা, যখন কোনো একটা শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা দেওয়া থাকবে, তো যে সংখ্যাটি দেওয়া আছে, অবশ্য দশমিকের আগে তো শূন্য আছে, শূন্য নিয়ে কাজ করছি, এরপর আমরা শূন্য ছাড়া নিয়ে কাজ করব। টোটাল সংখ্যাটিকে লিখো, লেখার পরে যতগুলি সংখ্যার মাথায় পৌনঃপুনিক ততগুলো 9 দ্বারা ভাগ করব, তারপরে এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করব। পরবর্তী দেখো 0.2-এর মাথায় পৌনঃপুনিক, 3-এর মাথায় পৌনঃপুনিক, তাহলে এখানে সম্পূর্ণ সংখ্যা লিখো দশমিক ছাড়া এবং পৌনঃপুনিক ছাড়া, তাহলে 2 3, দেখো শূন্য আছে কিন্তু বাম দিকে শূন্যের কোনো প্রয়োজন হয় না, তার জন্য আমরা শূন্য লিখলাম না। নিচে দাগ দাও, কতগুলোর মাথায় পৌনঃপুনিক আছে, দুটি সংখ্যার মাথায় পৌনঃপুনিক, তাহলে কতগুলো 9 দ্বারা ভাগ করব, দুটি 9 দ্বারা ভাগ করলাম। তাহলে দেখো এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। কিন্তু এখানে আমাদের যদি লঘিষ্ঠ আকারে পরিণত করা যায় তাহলে লঘিষ্ঠ আকারে পরিণত করব। তারপরে নাও 3 নম্বর, 0.6-এর মাথায় পৌনঃপুনিক, 9-এর মাথায় পৌনঃপুনিক, সম্পূর্ণ সংখ্যাটি লিখো 6 9, কতগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক, দুটি সংখ্যার মাথায়, দুটি 9 দিয়ে ভাগ করো, কাটাকাটি করো, 3 দুগুণ 6, 3 ত্রিক্ষা 9, 3 ত্রিক্ষা 9, 3 ত্রিক্ষা 9, শোনা হচ্ছে আমাদের 23/33, এটা আমাদের অ্যান্সার। তো দেখো এটা হচ্ছে আমাদের কি 23/33, 23/99, 1/3, প্রত্যেকটা হচ্ছে আমাদের সামান্য ভগ্নাংশ। তাহলে যদি কোনো শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা বাম দিকে শূন্য থেকে শুরু হয় তাহলে আমরা এভাবে করব, এবং অপর একটি আকার রয়েছে সেটা আমরা দেখব এবার। সো এটা হলো আমাদের একটা টাইপ।
এবার দ্বিতীয় টাইপ দেখবো আমরা। সো এটা হলো আমাদের প্রথম টাইপ শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা, যেগুলি শূন্য থেকে শুরু হবে, মানে বাম দিকে শূন্য থেকে শুরু হয়েছে। এবার আমরা দেখবো শূন্য ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যদি শুরু হয়। নাম্বার 1, 1.2 এর মাথায় পৌনঃপুনিক, 2 এর মাথায় পৌনঃপুনিক। তাহলে দেখো এটাও আমাদের একটা শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা, দশমিকের পরেই আমাদের পৌনঃপুনিক শুরু হয়ে গেছে। সো এটাকে আমরা যখন সামান্য ভগ্নাংশে পরিণত করব তখন এই টোটাল সংখ্যাটাকে লিখব দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া 1 2 2। এবার দশমিকের পরে বা দশমিকের আগে যে সংখ্যাগুলির মাথাতে পৌনঃপুনিক নেই সেইগুলোকে মাইনাস করব। তাহলে কত মাথায় পৌনঃপুনিক নেই দেখো, একের মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে -1 ডিভাইডেড বাই যতগুলোর মাথায় পৌনঃপুনিক ততগুলো 9 দ্বারা ভাগ করব, সমান কত হবে আমাদের? বিয়োগ করলে 121/99, কাটাকাটি গেলে কাটাকাটি করবো, 11 দিয়ে কাটছে, 11 9 গুণ 121, 9 11 99, অ্যান্সার 11/9। দ্বিতীয় নম্বর নাও, 3.2 এর মাথায় পৌনঃপুনিক, 5 এর মাথায় পৌনঃপুনিক, টোটাল সংখ্যাটি লিখো 3 2 5, দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া। মাইনাস কাকে করব? যার মাথাতে পৌনঃপুনিক নেই বা যে ফাঁকা রয়েছে, -3 ডিভাইডেড বাই যতগুলোর মাথায় পৌনঃপুনিক ততগুলো 9 দ্বারা ভাগ করবো, 9 9, দুটোর মাথায় পৌনঃপুনিক দুটি 9 দ্বারা ভাগ করলাম, বিয়োগ করো এবার। So 3 2 2 divide by 99, so এটা আমাদের অ্যান্সার। অপর একটি নাও, নাম্বার থার্ড, 2.5 এর মাথায় পৌনঃপুনিক, 3-এর মাথায় পৌনঃপুনিক ইকুয়ালস টু কত লিখবো? টোটাল সংখ্যাটিকে লিখো পৌনঃপুনিক এবং দশমিক ছাড়া 2 5 3, যার মাথায় পৌনঃপুনিক নেই তাকে মাইনাস করো, -2 ডিভাইডেড বাই ততগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক ততগুলো 9 দ্বারা ভাগ করো, 9 9, বিয়োগ করো 2 5 1 ডিভাইড বাই 9 9। সো এটা আমাদের অ্যান্সার। সো এইভাবে আমরা শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাকে আমাদের এইভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করব।